Oman প্রবাসীরা খুবই খুবই সাবধানে থাকবেন, কারণ বাংলাদেশের মতো ওমানেও কিন্তু বিভিন্ন জায়গাতে ভুয়া পুলিশ সেজে উমানি নাগরিকরাই প্রবাসীদেরকে টার্গেট করে তাদের কাছ থেকে টাকা পয়সা বিভিন্ন কিছু হাতিয়ে নিচ্ছে। জি হ্যাঁ বন্ধুরা, এটা আমার নিজের বানানো কথা না, ইতিমধ্যে অনেকে এরকমভাবে প্রতারণার শিকার হয়েছেন এবং ওমানের একাধিক গণমাধ্যমও কিন্তু এসব নিউজ প্রকাশ করে সবাইকে সতর্ক করিয়ে দিয়েছেন। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ ভিডিওটি সবার কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আমার প্রত্যেকটা বাংলাদেশি প্রবাসী ভাই জেনে সতর্ক হতে পারে। দেখুন, ওমানের বিভিন্ন জায়গাতে বর্তমানে শুধুমাত্র প্রবাসীদেরকে টার্গেট করে কিছু উমানি নাগরিক বা যে কেউ তারা উমানি পোশাক পরে সিভিল গাড়িতে ঘুরে প্রবাসীদেরকে আটকিয়ে তাদের কাছ থেকে বিভিন্ন পতাকা চেয়ে তাদেরকে হয়রানি করে। যাদের কাছ থেকে পতাকা নাই বা বিভিন্ন কিছু নাই তাদের কাছ থেকে তারা অর্থ চায়। এবং আপনারা জানেন বর্তমানে ওমানে অবৈধ প্রবাসী কিন্তু অনেক রয়েছে, আর এই সুযোগটা নিয়ে তারা এমন এমন জায়গা চেক করে যেখানে রিয়েল পুলিশ কখনো যায় না, ওই সমস্ত জায়গাতে কিন্তু তারা যায়। এটা চাই রাত্রেও হতে পারে অথবা দিনে সকালে যে কোনো সময় তারা একটা গ্রুপ মিলে 3-4 জনের একটা গ্রুপ করে এরকমভাবে কিন্তু প্রবাসীদেরকে আক্রমণ করে। কিন্তু আমরা প্রবাসীরা এটা বুঝতে পারি না। কিন্তু এই বিষয়গুলা হয়তো জানাজানি হওয়ার পরে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হওয়ার পরে তারপরে হয়তো সবাই জানতে পারেন বা জানতে পেরেছেন ইতিমধ্যে। তাই যখনই আপনাদেরকে কোথাও যদি পুলিশে যদি অভিযান চালানো হয়, অবশ্যই দেখবেন সেটা রিয়েল পুলিশের গাড়ি আছে কিনা বা তাদের পুলিশের যেই ড্রেস বা তাদের যে আইডি সেগুলো আছে কিনা। আপনার পতাকা যা কিছু এভরিথিং থাকুক বা না থাকুক, আপনার এগুলা চেক করার কিন্তু অধিকার রয়েছে। আপনার কাছ থেকে কেউ চাঁদা নিয়ে টাকা নিয়ে এভাবে চলে যাবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা বিভিন্ন সময় আপনাকে প্রতারণা করে সব কিছু হাতিয়ে নিয়ে যাবে, এগুলো কখনো করতে দিবেন না। তো বন্ধুরা, বিশেষ করে ভুয়া পুলিশ, তারপরে ভুয়া বিভিন্ন কিছু সেজে আপনাদের কাছ থেকে অনেক সময় অনেক কিছু হাতিয়ে নেয়, এই বিষয়গুলো থেকে আপনারা কিন্তু সাবধান থাকবেন। তা না হলে যে কোনো সময় আপনার সাথে এরকম প্রতারণা হতে পারে।